Pegasus helicopter car hybrid. আজকের দিনে আমরা ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যামে আটকে থাকি এবং 2050 সালের মধ্যে শহরের জনসংখ্যা নাটকীয়ভাবে বেড়ে যাবার সাথে সাথে ট্রাফিক আরও খারাপ হবে। এখানে পেগাসাস এসেছে। এটি হেলিকপ্টার যা চাকা দিয়ে সড়কে চলতে পারে এবং যা আমাদের যাতায়াতের উপায় পরিবর্তন করতে পারে। প্রথম দেখায় এটি সাধারণ গাড়ির মতো চলবে, কিন্তু যখন ট্রাফিক অতিরিক্ত হয়ে যাবে তখন প্রপেলার চালু করে আকাশে উড়ে যাবে এই যান। জমিতে এটি 120 কিলোমিটার ঘন্টা গতিতে চলতে পারবে এবং 420 কিলোমিটার রেঞ্জ দেয়। আকাশে এটি 3 ঘন্টা পর্যন্ত উড়ে যেতে পারে এবং 160 কিমি ঘন্টায় গতিতে চলে। কোম্পানির 2030 সালের মধ্যে 900 প্যাগাসাস ইউনিট বার্ষিক উৎপাদন করার লক্ষ্য নিয়েছে। আপনার কি মনে হয়, এটা কি আসলেই বাস্তবতা হতে পারে? গুসান ইভি সোলার চার্জার চার্জিং আরো সবুজ হয়ে উঠেছে। 2023 সালের 13.6 মিলিয়ন ইলেকট্রিক গাড়ি বিশ্বব্যাপী বিক্রি হয়েছে, কিন্তু চ্যালেঞ্জ রয়ে গেছে। এত সমস্ত ইভি কিভাবে চার্জ করা হবে? গুসান ইভি সোলার চার্জার এটি সহজ করে দিয়েছে। ফটোকাইট সিগমা ড্রোনগুলো একটি নির্দিষ্ট স্থানে সংযুক্ত থাকে এবং একটি টিথারের মাধ্যমে তারা 45 মিটার পর্যন্ত উঁচুতে উঠতে পারে এবং 24 ঘন্টা পর্যন্ত আকাশে থাকতে পারে। এই ড্রোনগুলো রেস্কিউ, দমকল, পুলিশ এবং অন্যান্য পেশাদারের জন্য অত্যন্ত কার্যকর, কারণ এটি থার্মাল এবং সাধারণ ক্যামেরার মাধ্যমে একসাথে ছবি পাঠাতে সক্ষম। সিডাটেক সেলফ হিলিং পলিমার নিজে থেকেই সুস্থ হবে। টেকনোলজি আজকাল অনেকটা সিনেমার মতো হয়ে গেছে। সিডাটেক তাদের তৈরি করেছে একটি পলিমার যা সেগুলোকে কেটে ফেললে আবার 97% দ্রুত জুড়ে যেতে পারে। এটি অটোমোবাইল নির্মাণ এবং অন্যান্য শিল্পে ব্যবহার হতে পারে এবং টার্মিনেটর 2 এর 1000 রোবটের মতো কিছু তৈরি করার জন্য এটি সম্ভাব্য উপকরণ। ভার্জু টেলিপোর্ট, ভার্চুয়াল ভ্রমণের নতুন ধারণা। ভার্জু তাদের টেলিপোর্টে প্রযুক্তি দিয়ে বাস্তব এবং ভার্চুয়াল পৃথিবীকে একত্রিত করেছে। এটি ব্যবহারকারীদের একটি স্থানের 3D scan তৈরি করতে পারে, যা পরে VR হেডসেটের মাধ্যমে এক্সপ্লোর করা যায়। এটি একটি এক্সক্লুসিভ সফটওয়্যার যা আইফোন 12 প্রো অথবা তার পরবর্তী মডেলে ব্যবহার করা যেতে পারে। সোলার আম্বা 4000 রাস্তা পরিষ্কার করার জন্য রোবট। সোলার আম্বা 4000 একটি সোলার পাওয়ার রোবট যা অস্টিন, টেক্সাস এর রাস্তায় সফলভাবে পরীক্ষা করা হয়েছে। এই রোবটটি একদিনে 91 কেজি আবর্জনা সংগ্রহ করতে পারে। এটি 600 ওয়াট সোলার প্যানেল দ্বারা চালিত এবং সময়ের জন্য এটি 19 কিলোমিটার ঘন্টা চলতে পারে। স্কাইডেক একটি নতুন ধারণা যা বিমানগুলোর পিছনে টানেল দিয়ে আসন বসানোর জন্য ডিজাইন করা হয়েছে, যেখানে যাত্রীরা আকাশের স্টানিং দৃশ্য উপভোগ করতে পারবেন। এটি ভবিষ্যতে বিশেষ বিলাসী বিমানগুলোতে সিট হিসেবে প্রদর্শিত হতে পারে। আইজিএস ভার্টিক্যাল ফার্মিং টেকনোলজি, কৃষির ভবিষ্যৎ। আইজিএস ভার্টিক্যাল ফার্মিং টেকনোলজি একটি নতুন অটোমেশন পদ্ধতি তৈরি করেছে যা আগের তুলনায় দ্বিগুণ এবং ত্রৈমাসিক ফলন বৃদ্ধি করে। এই প্রযুক্তি স্মার্ট হার্ডওয়্যার এবং এআই অ্যালগরিদম দ্বারা নিয়ন্ত্রিত মডুলার টাওয়ার নির্মাণের মাধ্যমে কাজ করে। এতে লাইটিং, ভেন্টিলেশন, তাপমাত্রা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান সহজেই নিয়ন্ত্রণ করা যায়। মুডিগন ঐতিহ্যবাহী বাসের ধারণাকে বিলাসিতায় পরিণত করেছে। মুডিগন একটি চ্যালেঞ্জ, যেখানে অডি বা BMW এর মতো বিলাসী ব্র্যান্ডগুলোর লাক্সারি বাস চালানোর ধারণা তুলে ধরতে পারে। এটি সোলার প্যানেল চালিত এবং 6 সিটের একটি ইলেকট্রিক্যাল ক্যাপসুল, যা প্রতিষ্ঠান ভিত্তিক বাণিজ্যিক পরিবহন সিস্টেমের মতো কাজ করে। সিমসফট একটি ট্রেন ড্রাইভার সিমুলেটর তৈরি করেছে, যা বাস্তবিক ট্রেন ক্যাবিনের অভিজ্ঞতা দেয়। এতে বাস্তবিক লেভার, বাটন ও অন্যান্য উপাদান রয়েছে, যা ট্রেন চালকদের প্রশিক্ষণে সাহায্য করবে। সিমুলেটরটি ট্রেন চলাচলে বাস্তব পরিস্থিতি অনুযায়ী পরিবর্তনশীল। পালস ফায়ার LTA রাজনৈতিক দৃশ্যে একটি নতুন হাতিয়ার। পালস ফায়ার LTL হলো একটি ফ্লেম থ্রোয়ার, যা কৃষি কদম ব্যবহার করেছেন তার নির্বাচনী প্রচারণায়। এটি একটি কম্প্যাক্ট এবং কার্যকরী ফ্লেম থ্রোয়ার, যা 7.6 মিটার পর্যন্ত আগুন ছড়াতে সক্ষম। নির্বাচনী প্রচারে এটি আকর্ষণীয় উপহার হিসেবে ব্যবহৃত হয়েছে। ইনমোশন E20 একটি ইলেকট্রিক্যাল স্কেটবোর্ড, যা 20 কিলোমিটার ঘন্টা পর্যন্ত গতিতে চলে এবং একবার চার্জে 30 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এটি ব্লুটুথ স্পিকার সহ আসছে, যাতে আপনি আপনার প্রিয় সঙ্গীত শুনতে পারেন। আর্কিমিডিস ওয়েব সুইং প্রাকৃতিক শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে। আর্কিমিডিস ওয়েব সুইং একটি ওয়েব পাওয়ার স্টেশন, যা সমুদ্রের ঢেউয়ের শক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনে সক্ষম। এটি প্রতিদিনে 10 কিলোওয়াট শক্তি উৎপাদন করে এবং ভবিষ্যতে এর ক্ষমতা 500 কিলোওয়াট হওয়ার পরিকল্পনা রয়েছে। ব্রোকার H90 দূর থেকে গ্যাস বিশ্লেষণ। ব্রোকার H90 একটি অত্যাধুনিক গ্যাস বিশ্লেষণ সিস্টেম, যা হাইপার স্পেকট্রাল ডেটা ব্যবহার করে এবং গ্যাসের উৎস শনাক্ত করতে সক্ষম। এটি টেরোরিস্ট হামলা বা কারখানায় গ্যাস নিঃসরণের নিরীক্ষণ করতে সক্ষম। Slide inspired robotic swarm. Slide inspired robotic swarms এটি একসাথে কাজ করার ক্ষমতা। চায়না ইনস্টিটিউট অফ Hong Kong এর গবেষকরা স্নেইল থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি করেছেন স্লো রোবটস, যেটি একসাথে কাজ করে এবং বৃহত্তর রোবটকে সাহায্য করতে পারে। তারা সুপার কাপ বা রোবোটিক আর্ম তৈরিতে সহায়ক। IBM quantum system 2 quantum computing এ নতুন যুগ। IBM তাদের নতুন কোয়ান্টাম সিস্টেম 2 ও হারুন প্রসেসরের মাধ্যমে কোয়ান্টাম কম্পিউটিং এর এক নতুন যুগের সূচনা করেছেন। এটি বর্তমানে 5 গুণ কম ত্রুটি তৈরি করে এবং বিভিন্ন কঠিন গণনা সাশ্রয়ে করতে সক্ষম। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন, Kaler Canvas এর পাশেই থাকুন। ধন্যবাদ।